শুভ সন্ধ্যা। সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি শিক্ষামূলক ভিডিওতে। এই তো মাত্র কয়েকদিন হলো যে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সময় যাচ্ছে, আসলে ভাবনাগুলো পরিবর্তন হচ্ছে, এটাই জগতের নিয়ম। যখন পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা কবে শেষ হবে, পরীক্ষা শেষ হয়েছে, ফলাফল কবে বেরোবে, এখন ফলাফল বেরিয়েছে, কলেজে কবে ভর্তি হব, কলেজে কবে ক্লাস করতে শুরু করব, এই ভাবনার মধ্যেই মানে কলেজ শুরু হবে। এই ভাবতে ভাবতে কলেজ ভর্তি হয়ে ক্লাস শুরু হবে, ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ার শেষ হয়ে যাবে চোখের পলকে। এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে কলেজ হচ্ছে প্রত্যেকটি শিক্ষার্থীর জীবনের গতিপথ কোন দিকে যাবে সেটি নির্ধারণ করে দেয়। এসএসসি হলো এমন একটি পরীক্ষা যেটি কোনো একজন শিক্ষার্থীকে সামনে যাওয়ার এন্ট্রি পাস, এটি কিন্তু সুযোগ সৃষ্টি করে দেয় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। আর যারা উত্তীর্ণ হতে পারে না তাদের এই যে সামনে আরও উচ্চতর শিক্ষার যে এন্ট্রি সেটি কিন্তু বন্ধ হয়ে যায়। ধরুন যখন সমাপনী পরীক্ষা ছিল সে সময়ও কিন্তু যারা সাধারণ শিক্ষা বা যারা মাদ্রাসা শিক্ষায় ছিল তাদেরও এই সমাপনী যে অর্থাৎ পঞ্চম শ্রেণী বা সমমানের যে সমাপনী পরীক্ষা সেটিতে অংশগ্রহণ নিশ্চিত হলেই পরবর্তী ধাপে এগোতে পারত। এটা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারত সেক্ষেত্রে কিন্তু তার শিক্ষা জীবনটা ওখানেই থেমে যেত। ঠিক অষ্টম শ্রেণী এবং এরপরে এসএসসি। তো সরি, তো এরকম করে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অনেকেই ভালো ফলাফল করেছেন, কাঙ্ক্ষিত ফলাফল। আমি আসলে ভালো মন্দের কথাটার থেকেও বলবো, অনেকেই হয়তো কাঙ্ক্ষিত ফলাফল করেছেন, অনেকে কাঙ্ক্ষিত ফলাফল করতে পারেননি, আবার একদমই অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ফলাফল হয়েছে। তো এটি যে কোনো বিচারেই হোক, মানে কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত কিছু ফলাফল, মানে শতভাগ আকাঙ্ক্ষার জায়গার যে ফলাফল সেটি আসলে কোনোদিনই হয় না, কোনোদিনই হবে না, এটা একটা সাধারণ নিয়ম। তারপরেও যারা একেবারেই অনাকাঙ্ক্ষিত, আমি দুটো ঘটনার কথা বলবো। আজকে ফেসবুকে একটি ভিডিও দেখছিলাম, একটি মেয়ে বলছে যে আমি সবগুলো বিষয়ে A+ পেয়েছি, একটা বিষয়ে আমার F grade এসছে, এটা কিভাবে সম্ভব? এটা প্রশ্ন থাকছে, থাকবে। আমার নিজের বোনেরও কিন্তু এরকম একটি ঘটনা ঘটেছিল। তারা কোনোভাবেই মানে প্রত্যেকটা বিষয়ে ভালো ফলাফল করার পরেও একটা বিষয়ে F চলে এসেছিল। তো যাই হোক, এরকম। এবং আরও একটি মেয়ের কথা আমি জানি, একদম ক্লোজ, সে মেয়েটিকে আমি, আমার শিক্ষার্থী নয়, কিন্তু তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, মানে তার ঠিক একটা বিষয়ে F grade আসছে। তো এরকম অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে ঘটেছে। তো সেগুলো হয়তো পরবর্তীতে এই যে ফলাফলের জন্য তারা নিশ্চয়ই চ্যালেঞ্জ করার সুযোগ পাবে। চ্যালেঞ্জ করলে সেটা কি হয় ফলাফল সেটা দেখা যাবে। তো পরবর্তীতে হয়তো এটা পরিবর্তন হতেও পারে। যাই হোক, এবং এই যে চ্যালেঞ্জ এবং সেটা পরীক্ষা নিরীক্ষা, এটা নিয়েও একটা বিতর্ক রয়েছে। সেটি নিয়ে আশা করছি যে ভবিষ্যতে আমি সেটি নিয়ে আমার কিছু মতামত আমি তুলে ধরতে চাই, যে এটা আসলে আরও বেশি শিক্ষার্থী বান্ধব করা যায় কিনা। যে একটা হচ্ছে নিরীক্ষা আর একটা হচ্ছে পরীক্ষা, পুনর্নিরীক্ষণ ইত্যাদি বিষয় আছে, সেটা নিয়ে আমি পরবর্তী সময়ে কথা বলতে চাই। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটি হলো কলেজ। আমার কোন ধরনের কলেজ বাছাই করা উচিত, এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেশ সেরা যে কলেজগুলো রয়েছে সেখানে আসন সংখ্যা সীমিত। তো সীমিত আসন সংখ্যার বিপরীতে খুব কম সংখ্যক শিক্ষার্থী সেখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তাহলে বাকি যে কলেজগুলো সেখানে বাকি শিক্ষার্থীদেরকে ভর্তি হতে হবে, আসন গ্রহণ করতে হবে, ভর্তি হতে হবে, পড়ালেখার সুযোগ গ্রহণ করতে হবে।
তাহলে এই যে কলেজগুলো আমার হাতের নাগালে, তাহলে আমি আসলে কোন বিবেচনায় একটি কলেজকে নির্বাচন করব? আমার কাছে মনে হয় এই প্রশ্নটা শিক্ষার্থী এবং অভিভাবক নিজেদের মধ্যে আলোচনা করা উচিত। একজন শিক্ষক হিসেবে শিক্ষার্থীদেরকে একটা সঠিক পরামর্শ দেওয়া উচিত, আবার অভিভাবকদেরও এই বিষয়টি নিজেদের মধ্যে একটা বোঝা উচিত। আর একদম নবীন যে শিক্ষার্থী, যে স্বপ্ন দেখছে, কেবল স্বপ্ন দেখা শুরু করেছে যে আমি একটা ভালো কলেজে পড়ব, আসলে ভালো কলেজ হলে ভালো পড়ালেখা হবে সেটা শতভাগ নিশ্চিত নয়। আবার একটা দুর্বল কলেজে পড়লে যে পড়ালেখা একেবারেই হবে না তাও নয়। তাহলে এই যে দুটো বিষয়, ভালো কলেজ নাকি ভালো ভালো পড়ালেখা নাকি একটা ভালো পরিবেশ। একটা হচ্ছে যে ভালো কলেজের অভ্যন্তরীণ পরিবেশ, অর্থাৎ একাডেমিক পরিবেশ, সেটি হয়তো একটা ভালো সাপোর্ট দেয়, কিন্তু সেখানে তো সবাই সুযোগ পাবে না। যারা পাবে তারা মেধা এবং তাদের সৌভাগ্যের কারণে অথবা আর্থিক সামর্থ্য একটা গুরুত্বপূর্ণ বিষয় ইত্যাদি কারণে কিন্তু এই সুযোগটা তারা পাচ্ছে। আচ্ছা, ভালো কলেজগুলোয় ভালো পড়ালেখার পাশাপাশি একজন শিক্ষার্থীকে শুধু কলেজের মধ্যেই যে পড়ালেখা করতে হয়, not that. একজন শিক্ষার্থীকে কলেজের বাইরের যে সময়টা, সেই সময়টাও উপযুক্তভাবে কাজে লাগানোর একটা সুন্দর পরিবেশ দরকার। ধরুন বাংলাদেশের যতগুলো মানে স্বনামধন্য কলেজ রয়েছে, সবগুলো স্বনামধন্য কলেজের আশপাশের পরিবেশে সব জায়গায় খুব ভালো পড়ালেখার পরিবেশ কি আছে? তো ধরুন কোনো একজন শিক্ষার্থী দেশসেরা একটি কলেজে ভর্তির সুযোগ পেল। এবার ওই শিক্ষার্থী থাকবে কোথায়, খাবার ব্যবস্থাপনাটা কি হবে, থাকবে কার সাথে, তার বন্ধু সার্কেলটা কারা ইত্যাদি বিষয়ে কি শিক্ষার্থীর কোনো প্রস্তুতি রয়েছে?
ধরুন অনেক সামর্থ্য রয়েছে, কিন্তু শিক্ষার্থী নিজে বাইরের পরিবেশের সাথে সে সমন্বয় করতে এখনও পারছে না। সে বাইরে অর্থাৎ পরিবারের বাইরে গিয়ে স্বাস্থ্য এবং খাদ্যাভ্যাসের সাথে সমন্বয় করতে পারছে না। এই যে একটা বিষয়, তাহলে ওই শিক্ষার্থীর এই যে কলেজ জীবনটা সেটি কি সুন্দর হবে? ও নতুন একটা বন্ধু সার্কেল তৈরি করলো, যে ধরনের বন্ধু সার্কেলের মধ্যে ও আসলে অভ্যস্ত নয়, সেরকম একটা বন্ধু সার্কেলের মধ্যে ওর এই গুরুত্বপূর্ণ সময়টি যদি নষ্ট হয়ে যায়, অপব্যয় হয়ে যায়, তাহলে কি ও নিজের পথ খুঁজে পাবে? অথবা এমন একটা পরিবেশের মধ্যে, এমন একটা কলেজে ওর সুযোগ হলো যে কলেজের পড়ালেখার যে ব্যয়ভার সেটি ওর পরিবারের পক্ষে বহন করা সম্ভব নয়। তাহলে এই যে যে পরিবেশ, এই যে যে বিষয়গুলো, সেগুলো কি শিক্ষার্থীর কলেজ জীবন কন্টিনিউ করার ক্ষেত্রে ভালো ফলাফল বয়ে আনতে পারবে? এজন্যই আমি এই প্রশ্নটি রাখতে চাই, ভালো কলেজ না ভালো পরিবেশ, দুটোর মধ্যে যদি সমন্বয় করা সম্ভব হয় সেটি সেরা, কিন্তু যদি সম্ভব না হয় তখন কি করতে হবে, কি করা যেতে পারে, সেই বিষয়টি আগে থেকেই ভাবনা এবং একটা মানসিক প্রস্তুতি দরকার। একটা কথা বলা হয়ে থাকে, এই যে কলেজ জীবনের জন্য বাড়ি থেকে যে বেরিয়ে গেল, ওই শিক্ষার্থী আর কোনোদিন বাড়ি ফিরে আসে না। হ্যাঁ, কথাটা খুব নিতান্ত নিষ্ঠুর হলেও সত্য। আমি আমার ক্ষুদ্র জীবনে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি এগিয়ে চলেছি। আমি 1999 সালে যখন এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হই, এরপরে কলেজ জীবন, আজকে 26 বছর ধরে আমি এখানে সেখানে কাজের সূত্রে, পড়ালেখার সূত্রে আমি আমার বাড়ির বাইরে, অর্থাৎ স্থায়ীভাবে আমি বাড়িতে থাকছি না। অর্থাৎ এই যে বহমান জীবনের যে বহমানতা, এটি কিন্তু এসএসসির রেজাল্টের পরে কলেজ ভর্তি হওয়ার মাধ্যমে শুরু হয় এবং পরবর্তী সময়ে এই যে প্রবাহমানতা, এর যদি গতিপথ ঠিক থাকে তাহলে হয়তো জীবনের একটা স্বাদ, বৈচিত্র্য এবং সৌন্দর্য এটা উপভোগ করার সুযোগ থাকে। কিন্তু এই গতিপথ যদি স্বাভাবিকের থেকে একটু অস্বাভাবিক হয়ে যায়, তাহলে মানুষ চিরতরে তার জীবন থেকে হারিয়ে যায়। কেউ হয়তো টিকে থাকে, কেউ হয়তো বেঁচে থাকে, কিন্তু অনেকেই হারিয়ে যায়। সুতরাং এই যে কলেজ জীবন, এটি খুবই সংক্ষিপ্ত একটা সময়, কিন্তু জীবনের গতিপথ বদলে দেওয়ার জন্য, গতিপথ সঠিক রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। ভালো কলেজ, ভালো পরিবেশ, এটি যদি সমন্বয় করা সম্ভব হয়, okay, that is the best. যদি সমন্বয় না করা যায় তাহলে কি করতে হবে? ভালো কলেজে সুযোগ পেলাম, কিন্তু আমি সেটার সাথে অ্যাডজাস্ট করতে পারলাম না, আমি হারিয়ে যাব। কিন্তু তুলনামূলক যদি একটু দুর্বল কলেজও হয়, কিন্তু সেখানে নিশ্চয়ই শিক্ষকরা রয়েছেন এবং পড়ালেখার নিজ দায়িত্বে এবং একটা সুন্দর পরিবেশের মধ্যেও যদি কেউ একজন পড়ালেখাটা শিখতে থাকে, কন্টিনিউ করতে থাকে, তাহলে নিজের প্রচেষ্টায় কিন্তু এই কলেজ জীবনটায় অনেক দূর এগিয়ে যাওয়া যেতে পারে। সুতরাং কলেজ জীবনে খুব ভালো কলেজ বলেই আমাকে সেই দিকে ছুটে যেতে হবে, আমি এটাকে খুব বেশি সমর্থন করি না। আমি মনে করি পড়ালেখা এটি অনেকটা কলেজ লাইফে অনেকটা নিজের মতো করে করতে হয়। সেখানে যদি আমি যাদের সাথে থাকব তারা যদি পড়ালেখা বান্ধব হয় এবং শিক্ষার্থী বান্ধব হয়, বন্ধু বৎসল হয়, সহযোগিতাপূর্ণ মনোভাবের হয় এবং পড়ালেখার একটা পরিবেশ তৈরি করার যদি এক মানসিকতা থাকে, তাহলে কলেজ যদি একটু তুলনামূলক দুর্বলও হয় সেটা কোনো বিষয় না, বরং সেটি অনেক ক্ষেত্রে সেফটি। আর যদি এরকম হয় যে বাড়ির পরিবেশে থেকে পড়ালেখার সুযোগ থাকে, সেটিও কিন্তু একটা ভালো বিবেচনার বিষয় হতে পারে। তো এটা নিয়ে ভিন্ন ভিন্ন মতামত থাকবে, ভিন্ন ভিন্ন কথা থাকবে, আপনারা নিজেরাও নিজেদের মতো করে বলতে পারেন, জানাতে পারেন। ভালো লাগলে আপনারা অবশ্যই সেটি জানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।